এখন ওই বুড়িমা খুব হৃদয় বিদারক, খুব কষ্টদায়ক এই করুণা, এই যে ঘটনাটি আমি দেখলাম, দেখলাম কি এই মা হাতটি পেতে আছে আর আমার মতো একটি ছেলের পায়ে ভাবে জড়িয়ে ধরে আছে, বাবা আমাকে দুটো টাকা দিবি, আমি তো তিন দিন যাবৎ কিছু খাই না, আমাকে দুটো টাকা দে। কিন্তু দেখা গেল কি, সেই আমি মাকে কোনো পয়সা দিলাম না, বরঞ্চ তাকে উপেক্ষা করে চলে গেলাম। এখন আমার প্রশ্ন, এই যে মা এতটা ব্যথিত হচ্ছে, আচ্ছা বলুন তো দেখি, যে মা আমাকে দশ মাস দশটি দিন কঠোর যন্ত্রণা ভোগ করে পৃথিবীতে এনে দিলেন, সেই মাকে যদি আমি একটুখানি ভরণ পোষণ বা ভালোবাসা দিতে না পারি, তাহলে আমি কোন ভগবানকে ভজনা করছি? এই ভগবানকে আমি সেবা দিয়েছি, ভগবান কতটুকু গ্রহণ করবেন তা আমি জানি না, কিন্তু আমার ঘরে যে ভগবান বসে আছেন সেই ভগবানকে যদি আমি সেবা দিই, যদি একটুখানি ভালোবেসে যদি সেবা দিই, সেই ভগবান কিন্তু সেবা গ্রহণ করে তৃপ্তি লাভ করে দেবেন। যারা অব্যক্ত ব্রহ্মের চিন্তায় নিমগ্ন থাকেন, আসক্ত থাকেন, তাদের দুঃখ কেবল বৃদ্ধিই পেতে থাকে। তাই এই দুঃখ যাতে লাঘব হয়, এই জন্য যদি সেই ভক্ত বা সেই ভজনকর্তা তিনি যদি আমাকে সাকারে নিয়ে এসে ভজনা করতে থাকেন, তাহলে তার ক্লেশ বা পরিশ্রম কম হয়। এখন আসি আজকের যে পুণ্যময় তিথি, এই পুণ্যময় তিথিতে যে উদ্দেশ্যে আমাদের আগমন, এই শ্লোকটির মাধ্যম দিয়ে আমি স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি এই চারটি স্তরের আলোচনা করতে চেষ্টা করব, যতদূর সম্ভব হয় আলোচনা করতে চেষ্টা করব। তাই পিতা মাতা পরম গুরু যেখানে বলা হচ্ছে, সেখানে সেই পরম গুরুর শ্রদ্ধা ভক্তি যদি আমরা না করে থাকি, তাহলে আমরা যতই কৃষ্ণ কৃষ্ণ বলি না কেন, কৃষ্ণ কিন্তু সন্তুষ্ট হবেন না। আমি দেখেছি এই গৃহের যে প্রণয় নাম করে যে ছেলেটি, সে তার মায়ের জন্য যে পরিশ্রম, যে ভজন এবং যে অনুগত ছিলেন, এরকম অনুগত ছেলের খুব অভাব বর্তমান সময়ে। শাস্ত্রে বলা আছে, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে যেন আগায় ঢালা না হয় জল। যিনি পিতামাতা তিনি ভজন জগতের প্রথম গুরু। তা স্থূল জগৎটি যদি আমরা যথাযথভাবে রাখতে পারি, তাহলে আমাদের সেই ভজন জগৎ সম্ভব। স্থূল জগতের গুরুকে আরেকবার বলি, স্থূল জগতের গুরু হচ্ছে পিতা মাতা। এইখান থেকে দুই একটি কথা আলোচনা অবশ্যই করব। দেখেন, ভগবান শ্রীমন মহাপ্রভু তিনি যখন পৃথিবীতে অবতীর্ণ হলেন, তিনি অবতীর্ণ হয়ে আমাদেরকে কয়েকটি জিনিস শিখিয়ে দিয়ে গেলেন। একদম নিজে আচরিয়া জীবকে শিক্ষণ, তিনি কয়েকটি জিনিস শিখিয়ে দিয়ে গেলেন। সেই শিক্ষা কে কে লাভ করেছিলেন? রূপ সনাতনের মতো অন্তরঙ্গ ভক্ত যারা, তারা লাভ করেছিলেন। তার রূপ গোস্বামীর একটি লেখনীতে বলা আছে যে সাগরের কূল আছে, পাড় আছে তার, অগাধ পিতৃমাতৃ বাৎসল্য পারাবার। আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীতে যে সাগর মহাসাগরগুলো আছে, তাদের কূল আছে, পাড়ও আছে। তাদের আকার, আকৃতি, আয়তন, গভীরতা সবই পরিমাপ করা সম্ভব। কারণ পৃথিবীর মোট আয়তন যে পরিমাপ করতে সক্ষম, সে ব্যক্তি সাগরের আকার আয়তন পরিমাপ করতে কখনোই কিন্তু অক্ষম নন, তিনি আকার আয়তন পরিমাপ করতে সক্ষম। কিন্তু পিতামাতার যে বাৎসল্য প্রেম, এই সাগরের গভীরতা, এই সাগরের বিস্তৃতি, এর দৈর্ঘ্য প্রস্থ যে কতখানি, তা কোনো ধ্যানী, কোনো যোগী, কোনো ঋষি তারা কিন্তু পরিমাপ করতে সক্ষম হন নাই। এমনকি শ্রীমন মহাপ্রভু যিনি যুগাবতার হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, তিনিও পারেন নাই। এই যে শ্রীমন মহাপ্রভু, যাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাতৃভক্ত বলা হয়, তিনি দেখেন কতটা করুণাময় ছিলেন। তিনি কিন্তু মাকে ভালোবেসে গিয়েছেন। এখন আমরা যদি বলি যে আমরা শ্রীমন মহাপ্রভুর ভাব আদর্শের মানুষ, তাহলে আমাদেরকে কিন্তু শ্রীমন মহাপ্রভুর সেই অন্তত আদর্শটিকে ধরে রাখতে হবে। আজকে যেদিকেই তাকানো যায় শুধুমাত্র একটি হাহাকার, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, ইনস্টাগ্রামে বলেন, যেখানেই ঢোকা যাক আর বাস্তব জগতে যেখানেই যাওয়া যাক না কেন, একটি করুণ সুর সর্বদাই কানে ভেসে আসে, করুণ দৃশ্য আমাদের নয়নপটে দৃশ্যমান হয়। সেটি কেমন? একজন বৃদ্ধা মা হাতটি পেতে আছে, ভিক্ষা করছে। এটি কিন্তু সবথেকে কষ্টকর একটি জিনিস। একজন বুড়িমা, তার সন্তানাদি আছে, তার সব কিছুই আছে, সংসারও এক সময় ছিল, কিন্তু এখন সেই সংসারে আর তাকে অধিকার দেওয়া হয় নাই, তাকে সংসার থেকে বহিষ্কৃত করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। এখন মা কি করেছে, ভিক্ষার জন্য অন্য একজনের নিকট হাত পাতছে। আমি গতকাল দেখলাম যে একজন বুড়িমা সে রাস্তার একটি পাশে বসে আছে, আর আমাদের মতো কিছু ছেলে হেঁটে যাচ্ছে, আমাদের প্রত্যেকের মতো কিছু মানুষ সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে তো মানুষের তো অভাব নাই রাস্তায়। এখন ওই বুড়িমা খুব হৃদয় বিদারক, খুব কষ্টদায়ক এই করুণা, এই যে ঘটনাটি আমি দেখলাম, দেখলাম কি এই মা হাতটি পেতে আছে আর আমার মতো একটি ছেলের পায়ে ভাবে জড়িয়ে ধরে আছে, বাবা আমাকে দুটো টাকা দিবি, আমি তো তিন দিন যাবৎ কিছু খাই না, আমাকে দুটো টাকা দে। কিন্তু দেখা গেল কি, সেই আমি মাকে কোনো পয়সা দিলাম না, বরঞ্চ তাকে উপেক্ষা করে চলে গেলাম। এখন আমার প্রশ্ন, এই যে মা এতটা ব্যথিত হচ্ছে, আচ্ছা বলুন তো দেখি, যে মা আমাকে দশ মাস দশটি দিন কঠোর যন্ত্রণা ভোগ করে পৃথিবীতে এনে দিলেন, সেই মাকে যদি আমি একটুখানি ভরণ পোষণ বা ভালোবাসা দিতে না পারি, তাহলে আমি কোন ভগবানকে ভজনা করছি? এই ভগবানকে আমি সেবা দিয়েছি, ভগবান কতটুকু গ্রহণ করবেন তা আমি জানি না, কিন্তু আমার ঘরে যে ভগবান বসে আছেন সেই ভগবানকে যদি আমি সেবা দিই, যদি একটুখানি ভালোবেসে যদি সেবা দিই, সেই ভগবান কিন্তু সেবা গ্রহণ করে তৃপ্তি লাভ করে দেবেন।
এদিকে হরিচাঁদ ঠাকুর বলে গেছেন, প্রভু পাগলচাঁদ বলে গেছেন, আমার শ্রীমন মহাপ্রভু বলে গেছেন, প্রাণ কৃষ্ণ তিনিও বলে গেছেন যে ওই পিতা স্বর্গ পিতা ধর্ম এগুলো ঠিক তাদের শ্লোক নয়, কিন্তু তার থেকেও গভীরতম কথা বলে গেছেন যে হে জীব, যে ব্যক্তি নিজের জন্মদাতা পিতা এবং জন্মদাত্রী মাকে ভালোবাসে না, সেই ব্যক্তি যেন আমার কোনো পূজা অর্চনা যেন না করে। এমনই কথা ভগবান শ্রীকৃষ্ণ খুব কটাক্ষ বাক্যে তিনি বলে গেছেন, যে ব্যক্তি তার নিজের জন্মদাত্রী পিতামাতার ভালোবাসে না, জন্মদাত্রী পিতামাতার পূজা অর্চনা করে না, সে যেন কোনোদিন আমার কোনো পূজা অর্চনা না করে থাকে। এবং শ্রীমন মহাপ্রভু খুব কঠিনভাবে ইঙ্গিত করে গিয়েছেন। আজকের পৃথিবীতে এটাই হচ্ছে সবথেকে বড় কঠিন বিষয় যে আমার মা আমার বাবা আজ দুটো টাকার অভাবে, দুটো ভাতের অভাবে, সবথেকে বড় কষ্টকর ব্যথা, সবথেকে বড় কষ্টকর কথা, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ তো করেইছেন, বুকের দুধ বুকের স্তন পান করিয়ে আমাকে একটু একটু করে বড় করে তুলেছেন এবং আমাকে মানুষ করবার জন্য রাস্তায় রাস্তায় কাজ করেছেন। এখনো এরকম মায়ের অজস্র দৃষ্টান্ত আছে যারা অভাবের কারণে নিজের সন্তানকে লেখাপড়া শিখাইতে পারছে না, তারা ইট ভাঙছে, পাথর কাটছে, রাস্তায় রাস্তায় মাটি কাটছে। বড় হয়ে এই ছেলে যখন বড় অফিসার হলো বা খুব শিক্ষিত হলো, তখন কিন্তু ওই মায়ের সেই কদর আর থাকলো না। মাকে গৃহ থেকে বহিষ্কৃত করা হলো, মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া হলো, মাকে রাখা হলো রাস্তার পাশে, মা ভিক্ষা করে খাচ্ছে। এটি কি আমাদের আদর্শ হওয়া উচিত, নাকি মাকে ভালোবেসে? দেখেন, মা বাবা এই পৃথিবীতে একজন সন্তানের কাছে কিছুই চায় না। আমি নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যা পাচ্ছি বা পেয়েছি, আমার মা আমার বাবা এবং আপনারা প্রত্যেকেই পিতামাতা, বলুন তো সন্তানের কাছ থেকে কি আশা করেন? বেশি কিছু না তো। এর পূর্বে একজন মহৎ আমাকে বলেছিলেন যে কমলেশ, তুমি তো গীতা পাঠ করো বা ভাগবত আলোচনা করো, সাধুসঙ্গ করো, তবে তোমাকে প্রত্যক্ষ ভজন একটি শিখিয়ে দিই। অন্ততপক্ষে বাড়ি গিয়ে তুমি তোমার বাবার কাছে এবং তোমার মায়ের কাছে একটি কথা জিজ্ঞাসা করো। সারাদিনের কর্মব্যস্ততার পরে যখন সন্ধ্যায় হাত মুখ ধুয়ে বাবার পাশে গিয়ে বসবে, তখন তুমি জিজ্ঞাসা করো যে বাবা তুমি কি ভালো আছো, মা তুমি কি ভালো আছো? আচ্ছা মা, আমি আমার সামর্থ্য অনুসারে তোমাদেরকে ভরণ পোষণ যোগাচ্ছি, এখন আর কি হলে তোমাদের জন্য আমি ভালো কিছু করতে পারি? দেখবেন ওই বাবা মা কিন্তু বেশি কিছু চায় না। আমি এর বাস্তব প্রমাণও পেয়েছি, জিজ্ঞাসাও করেছি, তারা বেশি কিছু চায় না, শুধুমাত্র একটুখানি আনুগত্য, একটুখানি ভালোবাসা, একটুখানি সেবা যত্ন আমাদের নিকট থেকে আমাদের পিতামাতা চেয়ে থাকেন। এই যে পরম গুরু, এই পরম গুরুকে যদি আমরা ভালো না বাসি, আমি গীতা পাঠ ব্যাসাসনে বসে খুব জোরালো কণ্ঠে বলতে পারি, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসলে কোনো দিন তাকে পাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত না আমি আমার এই পরম পিতামাতাকে, পরম গুরুকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসছি, ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ আমার পূজা গ্রহণই করবেন না। কেন?